সজনে ডাঁটা দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, তবে সজনে ডাঁটা পুড়িয়েও যে এত সুন্দর রেসিপি বানানো যায় বন্ধুরা, এটা কিন্তু আমি আগে জানতাম না। চলুন তাহলে ঝটপট করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে আবার একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। সজনে ডাঁটা পোড়া বানানোর জন্য কিন্তু এখানে আমি ডাঁটা নিয়েছি অনেকগুলোই, তবে এই রেসিপিটার জন্য কিন্তু সবথেকে মোটা ধরনের ডাঁটাগুলোকেই নিয়ে নিতে হবে। সরু ডাঁটাগুলো কিন্তু এখানে কাজে লাগবে না, পোড়া করলে একেবারেই তা থেকে কোনো রকম শাঁস পাওয়া যাবে না। এখানে আমি ঠিক মোটা মোটা ডাঁটাগুলোকে পুড়িয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে ডাঁটাগুলো গাগুলো বেশ ভালো করে পুড়িয়ে নিতে হবে। একবার এইভাবে ডাঁটা পোড়ার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, এতটাই সুন্দর খেতে হয়। ডাঁটাগুলোকে ঠিক একটু সময় নিয়ে আস্তে আস্তে আমি পুড়িয়ে নিচ্ছি। একটু এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টে ভালো করে কালচে কালচে করে পুড়িয়ে নিতে হবে। এই যে দেখুন, বেশ আমি ভালো করে ডাঁটাগুলোকে পুড়িয়ে নিয়েছি। ডাঁটাগুলো যত টাটকা হবে আর যতটাই মোটা মোটা হবে ততই কিন্তু এই রেসিপিটা ভালো হবে, আর কাজটা করতেও কিন্তু একটু সুবিধে হবে। তবে এই ডাঁটাগুলো একটু শুকিয়ে গেছিলো, যেহেতু বিভিন্ন রকমের বাড়ের মুখে কিন্তু ডাঁটাগুলো পড়ে গিয়েছিল, তাই ডাঁটাগুলো বেশ কয়েকদিন আমার ঘরেই থেকে গিয়েছিল। তাই এই থেকে মনে হয় শাঁসটা আমি খুব বেশি বের করতে পারবো না। তো যাই হোক গে, ডাঁটাটাকে পুড়িয়ে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর হাতে করে ঠিক এইভাবে একটু ফাঁক করে নিয়েছি, আর চামচের সাহায্যে আস্তে আস্তে করে এর ভেতরে যে শাঁসটা এইভাবে আমি বের করে নিচ্ছি। কাজটা একটু শক্ত মনে হলেও কিন্তু খুবই সহজ, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয় এই ডাঁটা পোড়া। একবার কিন্তু বানিয়ে খেয়ে দেখতেই পারেন। এইভাবে আমি আস্তে আস্তে করে সমস্ত ডাঁটা থেকে কিন্তু শাঁসগুলোকে বের করে নেব। আমি এখানে আবারও একটা ডাঁটা থেকে শাঁস বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে এই রেসিপিটি আপনারা আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু শেয়ারও করতে পারেন। এই যে এখানে আমার ডাঁটা থেকে ভেতরের শাঁসগুলো কিন্তু বের করা হয়ে গিয়েছে। এবার চলুন রান্নার মূল পর্যায়ে যাওয়া যাক। একটি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, তাতে নিয়ে নিলাম পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে সাদা তেল দিয়ে রেসিপিটি বানাচ্ছি, যদি আপনারা সরষের তেল খান সেক্ষেত্রে সরষের তেলটা ব্যবহার করবেন, আর তাতে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে। পেঁয়াজটা একটু লাল হয়ে আসা পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম। আমি রেসিপিটি এখানে পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু নিরামিষভাবেও বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচিয়ে। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে আসে এখানে আমি সেই জন্য স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, আর যাতে তেলটাও বেশ ভালোভাবে রিলিজ করে যায়।
টমেটো থেকে ভালোভাবে দেখুন তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। এবার মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষে আসলে এবার আমি দিয়ে দেবো আগে থেকে ডাঁটার যে শাঁস অংশটা বের করে রেখেছি সেটা এখানে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে কিন্তু ডাঁটার এই অংশগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ একটু সময় নিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে স্বাদটা কিন্তু বেশ ভালো আসবে। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম করেই রেখেছি। ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এখনই কতটা সুন্দর দেখতে লাগছে। আর খুব বেশি কিন্তু সিদ্ধ করবার দরকার নেই, যেহেতু ডাঁটাগুলো আগে থেকে ভালোভাবে একবার পুড়িয়ে নেওয়া হয়েছে। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি আর ঢেকে কিছুক্ষণের জন্য আমি এটাকে রান্না করে নেব। ডাঁটার তো অনেক রেসিপি খেয়েছেন, একবার এইভাবে সজনে ডাঁটা পোড়া করে দেখুন, এতটাই স্বাদ হয় এর, আপনারা কিন্তু একবার বানালে বারবার এটা বানাতে মন করবে, এতটাই খেতে বন্ধুরা ভালো হয়। ভাতের সাথে তো খেতে খুবই সুন্দর লাগে এবং রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। আর সজনে ডাঁটার মধ্যে যে গুণাগুণ রয়েছে সেটা আর নাই বা বললাম, এতটাই গুণ রয়েছে। এখানে কিন্তু সজনে ডাঁটার এই রেসিপিটি একেবারেই তৈরি হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতার কুচি। আপনারা চাইলে এখানে গরম মশলাটাও কিন্তু দিতে পারেন, আমি ধনে পাতাই দিয়েছি। একেবারে রেসিপি রেডি। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি বাড়িতে বানিয়ে দেখেন খেতে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একেবারেও ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন।